নমস্কার, আমি দীপিকা, SwarnaShilpi আপগ্রেডেশন ফাউন্ডেশনের একজন কেরিয়ার অ্যাডভাইসার। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি খুবই গুরুত্বপূর্ণ বিষয় MSME রেজিস্ট্রেশন নিয়ে। আপনারা জানেন কি MSME রেজিস্ট্রেশন কী এবং এর কী কী সুবিধা রয়েছে? MSME বা মাইক্রো স্মল মিডিয়াম এন্টারপ্রাইজ হলো এমন একটি ব্যবসা যা আমাদের দেশের অর্থনীতিতে বড় ভূমিকা পালন করে। ক্ষুদ্র, ছোট এবং মাঝারি এই এই শিল্পগুলি কর্মসংস্থান সৃষ্টি থেকে শুরু করে প্রযুক্তিগত উন্নয়ন, গ্রামীণ উন্নয়নে সহায়তা। আপনি আপনার ব্যবসার MSME রেজিস্ট্রেশন করলে কী কী সুবিধা পেতে পারেন? আপনি পেতে পারেন লোন সাবসিডি, খুব কম সুদে এবং সহজে ব্যাংক লোনের সুবিধা, ট্যাক্স ছাড়ের সুবিধা এবং সরকারি টেন্ডারে অগ্রাধিকার, প্রযুক্তিগত উন্নয়নে সহায়তা। এছাড়া থাকছে আরও অনেকগুলি সুবিধা। তাহলে আর দেরি কেন? আজই আপনার ব্যবসার MSME রেজিস্ট্রেশন করুন এবং এই সমস্ত সুবিধাগুলি গ্রহণ করুন। আপনার ছোট ব্যবসাকে বড় করার জন্য, আপনার স্বপ্ন পূরণ করার জন্য MSME রেজিস্ট্রেশন করতে ভুলবেন না। বিস্তারিত জানতে কল করুন seven five zero one nine zero four nine four nine অথবা eight nine six seven five eight seven five double four এই নম্বরে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।